প্রায়শই লোকমুখে শোনা যায় ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নাকি টাকা ওড়ে। সে কথার প্রচলন ঘটিয়েছে খোদ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। যাত্রার পর থেকে এখন পর্যন্ত খেলোয়াড়দের কখনোই নিরাশ করেনি আইপিএল। আর্থিকভাবে খেলোয়াড়রা লাভবান হয়নি এমন অভিযোগ তোলা যে দায়। প্রথমত আইপিএলে খেলোয়াড়রা সবচেয়ে বড় অঙ্কের উপার্জনটা করে থাকেন নিলাম থেকে। নিলাম টেবিলেই নির্ধারিত হয়ে যায় কোনো খেলোয়াড়ের একটি মৌসুমের বেতন। নিলাম টেবিলে একজন খেলোয়াড়ের ঠিক যত দাম ওঠে সেটাই তার সেই মৌসুমের স্যালারি। এমনকি খেলোয়াড়দের ন্যূনতম বেতনের ক্ষেত্রেও মাথায় রাখা হয় বেশ কিছু বিষয়। একজন খেলোয়াড়ের অভিজ্ঞতা, তার দক্ষতা, এসবের নিরিখে খেলোয়াড়দের সর্বনিম্ন বেতন ঠিক করে দেওয়া হয়। এমনকি জাতীয় দলে অভিষেক না হওয়া খেলোয়াড় ও জাতীয় দলে খেলোয়াড়দের মধ্যে পার্থক্য থাকে বেতন নির্ধারণে। এরপরই সেই ন্যূনতম থেকেই শুরু হয় বনি। প্রতিটি ফ্রাঞ্চাইজি তাদের প্রয়োজন অনুসারে নির্দিষ্ট খেলোয়াড়কে দলে ফেরাতে চায়। কোনো একজন খেলোয়াড়ের যখন চাহিদা থাকে অধিকাংশ ফ্রাঞ্চাইজিগুলোর মাঝে, ঠিক তখনই তার বেতন আকাশচুম্বী হয়। নিলামের টেবিল দর তখন ক্রমশ বাড়তে থাকে। তবে সেই ঘটনার প্রভাবক হিসেবে কাজ করে খেলোয়াড়ের সাম্প্রতিক পারফরম্যান্স, এমনকি কোনো কোনো ক্ষেত্রে ব্র্যান্ড ভ্যালু। হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালুও একটা নিয়ামক হিসেবে কাজ করে আইপিএল খেলোয়াড় নির্ধারণের ক্ষেত্রে। আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর মূল আয়ের উৎস পৃষ্ঠপোষকদের কাছ থেকে প্রাপ্ত অর্থ। পৃষ্ঠপোষকরা আইপিএলে টাকা ঢালতে রীতিমতো মুখিয়ে থাকেন। এর মূল কারণ গোটা বিশ্বের আকর্ষণ। তাতে করে তাদের পণ্যের মার্কেটিং হয় অনায়াসে।